যোগ্য হবে না। তাহলে পাঁচ পাঁচা আমরা জানি পঁচিশ। এখনও কি গ্রহণযোগ্য হয়েছে? এখনও হয় নাই। দেখো ছত্রিশ থেকে এটা ছোটো কত হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আরিফ ভাই তোমাদের পাশে আছি সব সময় গণিত নিয়ে। তো এখন আমার সেট ফাংশন নিয়ে কথা হচ্ছে। গতকালকে আমি সেট ফাংশন নিয়ে কথা বলছিলাম, two point one one two point one অর্থাৎ সেট যেটাকে বলে সেটা নিয়ে কথা বলছিলাম। কাজ কালকে কথা বলা হয়েছিল সেট কাকে বলে এবং এর সংজ্ঞা দিয়ে এবং এর কয়েকটি প্রতীক নিয়ে কথা বলছিলাম। আজকে কথা বলবো আমরা সেট কত প্রকার ও কী কী এবং এগুলোর কাজ কী এবং এর একটি একটি করে উদাহরণ দেব একদম লাস্টে। আগে আমরা সেট কত প্রকার ও কী কী এগুলো দেখে নিই। তাহলে সেটকে দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়, যথা তালিকা, এক হচ্ছে তালিকা পদ্ধতি আর এক হচ্ছে সেট গঠন পদ্ধতি। পদ্ধতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে রোস্টার মেথড। সেট গঠন পদ্ধতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সেট বিল্ডার মেথড। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তালিকা পদ্ধতি কি, তালিকা পদ্ধতি এটা কেমন এটা আমরা আগে দেখি। তালিকা পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করা দ্বিতীয় বন্ধনী, অর্থাৎ দ্বিতীয় বন্ধনী এটা ব্যবহার করা হয়, আমরা সকলে জানি এটাকে দ্বিতীয় বন্ধনী বলে। এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে, অর্থাৎ কমা দেখো এখানে কমা ব্যবহার করছি, কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন দেখো এখানে একটি সেট, এর উপাদানগুলোকে আমরা যখন একাধিক আরও উপাদান আছে তাহলে আমরা এগুলোকে আমরা কমা দিয়ে দিয়ে আবদ্ধ করে রাখছি। এগুলোর মানে হচ্ছে আরও অনেক আছে, এই জন্য এগুলো ব্যবহার করা হয়েছে। A B C D E F G S এভাবে আরও অনেক আছে, তাহলে এভাবে এটা এগুলো আবদ্ধ করা হয়েছে। তদ্রূপ এখানেও বি, এটা সংখ্যা দিয়ে এটা বর্ণ দিয়ে, তাহলে এটা লেটার দিয়ে এটা সংখ্যা দিয়ে দেখানো হয়েছে। এখানেও তদ্রূপ একাধিক সংখ্যা আছে তাই আমরা কমা ব্যবহার করছি। তাহলে এটা একটা সেট তালিকা পদ্ধতি, এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে দেখানো হয়েছে। তাহলে সেট গঠন পদ্ধতি দেখি আমরা। সেট গঠন পদ্ধতিতে সেট গঠন পদ্ধতিতে উপাদানের সাধারণ ধর্মের উল্লেখ করে সংক্ষিপ্ত আকারে লেখা হয়। যেমন দেখো এখানে একটি সেট, তাহলে একটি সেট, এগুলো হচ্ছে উপাদান, এই সেটের উপাদান। এটা গঠন পদ্ধতিতে দেখানো হয়েছে। এটার এটা গঠন পদ্ধতি থাকলে তাহলে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তালিকা পদ্ধতিতে থাকলে আমাদের আমরা গঠন পদ্ধতিতে প্রকাশ করব। যেভাবে প্রকাশ করতে বলে আমরা সেভাবে প্রকাশ করব। তাহলে তাহলে চলি আমরা একটা গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেখাই।
তাহলে এখন আমরা গঠন পদ্ধ এটা হচ্ছে গঠন পদ্ধতি, এটা গঠন পদ্ধতিতে আছে। গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে কীভাবে প্রকাশ করে সেটাই আমরা এখন দেখব। তাহলে আসো, এটা এটা হচ্ছে গঠন পদ্ধতি। গঠন পদ্ধতিতে কি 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 যেন দেখা যাচ্ছে, এগুলোর মানে কি আমরা আগে এটাই বুঝতে হবে। আগে দেখি এক্স, এরপর আছে বিনস টু, এরপর আছে এন। আমরা পড়েছি না বিনস টু একটা পড়েছি না কালকে, কালকের ক্লাসে। কালকে যারা যারা ওই ক্লাস দেখোনি তাহলে তোমরা ব্যাগ দিয়ে একটু ওই ক্লাসটা দেখে আসো। এসব যেগুলো চিহ্ন আছে এগুলো আমি গতকালকে ক্লাসে দেখাইছি, তাহলে তোমরা দেখে নিবে যে এটার নাম হচ্ছে বিনস টু, এটার নাম হচ্ছে এন। তাহলে এগুলো হচ্ছে অনুপাত, অনুপাতের জন্য এগুলো ব্যবহার হয়। তাহলে এক্স কি, বিনস টু কি, এন কি, এটার মানে কি বোঝাইছে আমাদেরকে এটা বুঝতে হবে। এর মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা। দেখো স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। যেমন এটা দেখো ওয়ান, স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় one two three four five six seven eight nine ইত্যাদি অনেক, মানে ক্রমিক অনুসারে ওয়ান থেকে শুরু করে একশো পর্যন্ত, হান্ড্রেড পর্যন্ত, থাউজেন্ড পর্যন্ত, এভাবে ওয়ান থেকে শুরু করে ক্রমিক অনুপাতে যেগুলা সংখ্যা আছে সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তো এরপর আরও আছে, তাই তাই বোঝাতে আমি এখানে ডট ডট দিছি, তোমরা এটা বুঝে বুঝে নিবে। এরপর হচ্ছে এক্স, এক্স এটা কেন ব্যবহার করা হয়েছে? এক্স হচ্ছে এটা গঠন পদ্ধতি, তাই এক্স এটা ব্যবহার করা হয়েছে। দেখো এক্স, এক্স এটার মাঝখানে বিনষ্ট দিয়েছে, এক্স দিছে, এটার মানে হচ্ছে যে এন এর যে স্বাভাবিক সংখ্যাগুলো আছে সেগুলো আমরা আবার এক্স, এক্স দ্বারাও প্রকাশ করতে পারবো। দেখো এরপর এক্স দ্বারা প্রকাশ করতে পারবো। তাহলে দেখো এক্স স্কোয়ার দিছে, এরপর গ্রেটার দেন দিছে, এরপর ছত্রিশ দিছে, এটার মানে কি বুঝতে পারছো তোমরা? দেখো এটা হচ্ছে গ্রেটার দেন, আবার এটা হচ্ছে লেস দেন, এটা হচ্ছে লেস দেন, এটা হচ্ছে গ্রেটার দেন, এগুলো দেখে নিবে। এটার এ পাশে যদি একটা শব্দ থাকে, মনে করো নাইন আছে, এদিকে আছে একটা এক্স, তাহলে এখানে নাইন থেকে এক্স এটা বড়, এখানে মনে করো একটা ওয়ান আছে। দেখো এখানে এটার মানে হচ্ছে যে হা করার চিহ্ন যেটা থাকবে সেদিকেরটা বড় হবে সংখ্যা, আর হা করার ওই পাশে যেটা থাকবে সেটা ছোটো হবে। এরকম বলে না নয় অপেক্ষা দশ বড়, এরকম একটা কথা বলে না? তাহলে নয় থেকে এক্স বড় এখানে, তাহলে আবার তদ্রূপ এখানেও এরকম। দেখো এদিকে হা করা আছে, তাই ওয়ান থেকে এক্স, এক্সের মান যেটা আসবে সেটাই বড়, এগুলাই বোঝাচ্ছে এখানে। তাহলে আমরা এটা বুঝেছি। এখন আমরা চলে যাব, দেখো এরপর আমরা অঙ্কতে চলে যাব সরাসরি। দেখো এখানে ছত্রিশ দিছে, তার মানে এখানে বুঝে নিতে হবে আমাদেরকে ছত্রিশ থেকে এক্সের মান যেটা আসবে সেটা বড় হতে হবে, ছত্রিশ থেকে বড় হতে হবে, ছত্রিশ নিচে, ছত্রিশের নিচে থাকলে সেটা গ্রহণযোগ্য হবে না। আমরা এভাবে বুঝবো, আর কোনো কথা নাই। তাহলে আমরা সরাসরি অঙ্কতে চলে যাই। মনে করো আমি এক্সের জায়গায় যদি একটা সংখ্যা দিই, মনে করো ওয়ান দিছি, এখানে যদি ওয়ান দিছি তাহলে ওয়ানের উপর স্কোয়ার হবে না, তাহলে এটা আমি এখানে নিয়ে যাচ্ছি। তদ্রূপ টু টু বসাইয়া আবার টু টুর উপরে স্কোয়ার হবে না, তো তদ্রূপ আমি সেটাও এখানে নিয়ে যাচ্ছি, তিনে নিয়ে থ্রি নিয়ে যাচ্ছি, ফোরও নিয়ে যাচ্ছি, ফাইভও নিয়ে যাচ্ছি। এভাবে আমি কয়েকটা সংখ্যা আনছি। এখান থেকে দেখি ছত্রিশ আসে কিনা, এটা দেখার জন্য আমি এগুলো নিয়ে যাচ্ছি। তাহলে এক সমান সমান যদি ওয়ান হয় তাহলে এক্সের উপর যে এক্সেরটা আছে সেটা ওয়ানের উপর বসবে না, অবশ্যই বসবে। তদ্রূপ ওয়া এক্সের উপর যদি সরি ওয়ানের উপর যদি এক্সের থাকে তাহলে সেটাই ওয়ানই হবে। দেখো এভাবে গুণ ওয়ান গুণ, তাহলে ওয়ান একে ওয়ানই হবে, ঠিক আছে। তাহলে তাহলে ওয়ান হচ্ছে, এটা গ্রহণযোগ্য হয় নাই। দেখো এক্সের মান এক্সের মান থেকে এটা সরি ছত্রিশ থেকে এটা ছোটো নাকি বড়? অবশ্যই ছোটো। ছত্রিশ থেকে ওয়ান এটা ছোটো, তাই এটা গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তাহলে আমরা এবার টুতে আসি। টুর উপর এখানে টু টু এটা মনে করে এখানে বসাইয়া আমি স্কোয়ার দিছি, স্কোয়ার এটা এখন আমি অঙ্ক করে দেখি কি আসে। স্কোয়ারের যে কাজ সেটা হচ্ছে যে স্কোয়ার হচ্ছে মনে করো টু আছে, টুর নিচে স্কোয়ার যেটা আছে স্কোয়ারের নিচে যে সংখ্যাটা থাকবে সেটা দুইবার কি হবে, দুইবার গুণ হবে। মনে করো টু দুইটা আছে তাহলে দুইবার গুণ হবে, চার সরি টু দুই দেখুনে চার এভাবে হবে। তাহলে থ্রি আছে, থ্রি এটাও এভাবে হবে, সমান সমান তিন তারিখে নাইন এভাবে হবে, ঠিক আছে। তদ্রূপ এখানে তাহলে দুই দেখুনে চার, এটা গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ ছত্রিশ থেকে এটা ছোটো, এখানে শর্ত আছে বড় হতে হবে, তাহলে এখনও বড় হয় নাই, এখনও চার, তাহলে এটা ছোটো ছোটো থেকে গেল। তাহলে এটা দেখি, তাহলে তিন তারিখে নাইন, এটাও গ্রহণযোগ্য হবে না, তাহলে এটা চার চারে ষোলো, এটাও গ্রহণযোগ্য হবে না। তাহলে পাঁচ পাঁচা আমরা জানি পঁচিশ, এখনও কি গ্রহণযোগ্য হয়েছে? এখনও হয় নাই। দেখো ছত্রিশ থেকে এটা ছোটো হতে হবে বড়। তাহলে আমরা ছয় ছয় দেখি, ছয় ছয় ছত্রিশ, এখনও বড় হয় নাই, এখনও সমান সমান আছে, তার মানে এটা হবে না, এটা কোনোদিনও হবে না, এখানে চাচ্ছে বড়, তাহলে এটা হবে না। দেখি সাত সাতা উনপঞ্চাশ, তাহলে এটা গ্রহণযোগ্য হবে। আরেকটা দেখি আঠারো চৌষট্টি, তাহলে এটাও হবে। এটা দেখি নয় নয় একাশি, তাহলে এটাও হবে। তিনটা আমরা গ্রহণযোগ্য পাইছি। এরপর যদি আরও আনি তাহলে আরও গ্রহণযোগ্য থাকবে, তাহলে আমরা অতগুলো আনার দরকার নাই, আমরা বাস তিনটা পাইছি, তাহলে তিনটাই দেব। সুতরাং নির্ণীয় সেট কি কি আছে দেখো, ফোর কি কি দিয়ে আছে, সেভেন দিয়ে আছে, এইট দিয়ে আছে, নাইন দিয়ে আছে। তাহলে আমরা এগুলাই নেব। মনে করো প্রথম আছে নাইন দিয়ে আছে, এইট দিয়ে আছে, নাইন দিয়ে আসছে, এরপর আমরা ডট ডট দেব, ঠিক আছে? ওকে, দেখো আমরা যেহেতু এখানে এইট আনছি, নাইন আনছি, সেগুলো কিন্তু এখানে স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা উঠাই নিই। তাহলে আমাদেরকে মূলত স্বাভাবিক সংখ্যা আমি এখানে যেগুলো বসাইছি সেগুলো এখান থেকে নিতে হবে। প্রথমে ওয়ান দিতে হবে, এরপর টু দিতে হবে, এরপর থ্রি দিতে হবে, এরপর ইত্যাদি দিতে হবে। যে আমি এখানে যত যতগুলো সংখ্যা আনবো ততগুলো এখানে থাকতে হবে, অবশ্যই মাস্ট বি থাকতে হবে। তাহলে এইটা থাকতে হবে, নাইনও থাকতে হবে, ঠিক আছে? ইত্যাদি আরও আছে, এরকম বোঝাতে ডট ডট ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা নাইন পর্যন্ত আনছি, নাইন নাইন পর্যন্ত এনে আমরা যেটা গ্রহণযোগ্য যেটা সংখ্যা সেগুলো আমরা পাইছি, দুইটা পাইছি, তিনটা পাইছি। আরও চাইলে আরও আরও যদি আনি আরও অনেক থাকবে, এই জন্য আমি এখানে ডট ডট ব্যবহার করছি। আমি এখানে চাইলে যদি দশ দিই, আমি যদি এখানে টেন দিই তাহলে তাও হবে, গ্রহণযোগ্য হবে। তাহলে অতগুলো আনার দরকার নেই, তিনটা আনলেই অ্যান্সার হয়ে যাবে। মনে করো পরীক্ষা এরকম একটা অঙ্ক আছে, তাহলে সেখানে এরকম তিনটা তিনটা দিলেই তিনটা গ্রহণযোগ্য হলেই হবে। এরপর ডট ডট দিয়ে এভাবে ব্র্যাকেট দিয়ে বাস আবদ্ধ করে দিবে, এরপর অ্যান্সার হয়ে যাবে, বাস আর কোনো কথা নেই। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আজকের ক্লাস অতটুকু, ভালো থাকিও সবাই। এরপরও যদি না বুঝো তাহলে আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট করে বলতে পারো স্যার আমি এদিকে বুঝি নাই। স্যার বলতে হবে না, আমাকে ভাই বললে চলবে। আমি এখনও স্যারের যোগ্য হই নাই, জানি কিনা এখনও ভালো করে বোঝাতে পারছি কিনা, আপনাদেরকে ভালো করে লেকচার দিতে পারছি কিনা, আমি ভালো করে এখনও বুঝতে পারছি না। তোমরা কেমন বুঝছো? যদি আমি ভালো করে বোঝাতে পারি না, কিন্তু আমি যতটুকু পারি চেষ্টা করি বোঝানোর জন্য। আমি অনেক অনেকে আছে দেখবা অনলাইন ক্লাস নিচ্ছে, অনলাইন ক্লাস বলে টাকা নিচ্ছে। আমি এরকম কোনো টাকা নিচ্ছি না, আমি ফ্রি ফ্রি ক্লাসই দেবো আমার ইউটিউব চ্যানেলে, আমি ফ্রি ক্লাসই দেবো। তাহলে তোমরা ভালো করে ফ্রি ক্লাসই দেখবা। আমার সাথে যদি তোমরা নিয়মিত ক্লাস থাকো তাহলে আমি আশা করতে পারি তোমরা ভালো একটা কিছু একটা করতে পারবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।